নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি সকালবেলা উঠে জাল দিয়ে তুলেছি, বলি আজকে রে জাল দেই, দেখি দুটো মাছ হয় কিনা। তা সে জালের ধারে এখনো সকালতে যাওয়ার সময় পাইনি, এক্ষুনি বাবু আসলো, তাই তো চল মাছ ধরে নিয়ে আসি, জাল তুলবো, তুলে দেখবো কি মাছ পড়েছে। আমাকে এই পুকুরের দাম পরিষ্কার করলাম না, ওই পুকুরে দিছি, দুটো জাল দিছি আজকে। প্রত্যেকদিন একটা করে দেই, আজকে দুটো দিছি, মনে হয় হবে কোন হাট শোনা।
ওটা মা, না না, আজকে আমি চান করতে চাচ্ছিলাম না, মা দৌড় করে চান করিয়েছে, নাহলে আমি এসে মাছ ধরতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তোমার ধরতে হবে না, তুমি দাঁড়িয়ে থাকবো পাত্র নিয়ে, আমি ধরবো, তুমি দেখবা।
হুম।
হুম, তো আমার সোনা আর আমি যাচ্ছি, মাছ ছাড়াবো, জাল তুলবো। সোনার ঠাকুরদা আগে চলে গেছে, তো এখন যাচ্ছি, দেখি মাছ তো হবেই, কারণ পুকুরের তো মাছ, ও জাল দিলেই মাছ পড়ে। এখানে কারা ছাগল বেঁধেছে, দেখি ছাগলে আবার এখানে কি করতেছে। এই জায়গায় এই ছাগলগুলো বেঁধেছে, দেখি ছাগলগুলো একটু খেঁটো করে দাও। আচ্ছা, সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই ছাগলটা এখন দেখবো কীভাবে বাঁধা। ছাগলটা পুঁই শাক টাক সব কাটিয়ে দিয়েছে। এইটা আমি বলছিলাম না যে এই ছাগলে পুঁই শাক খাবে, ওই বুড়ো কত দিচ্ছেন না, এই দেখো কতটা কাটিয়ে দিয়েছে। আর এইগুলো সব খাইয়ে ফেলেছে, এই না এই কেটে খাইয়েছে, এই একটা কেটে খাইয়েছে, এই মাছ আর পুঁই শাক কেটে দিয়েছে।
এবার যখন বাঁধতে আসবে তখন বারণ করবে।
দেখো অবস্থা, এখান থেকে একটা কেটে দিয়েছে, এই একটা কেটে দিয়েছে, এই একটা খাইয়েছে, এই একটা, এই একটা, দেখতে পাচ্ছ কতগুলো খাইয়েছে। আর এই করে দিয়েছে।
তো এই গোড়ার থেকে কেটে দিলে আর থাকে, এইখানে মুখ পাচ্ছে না।
হ্যাঁ,
এই যখনই বাঁধতে আসে তখনই বারণ করবে যে এই একদম মানে এইখানে কানাই বেঁধো না, এত মাঠ বেরিয়েছে এখন মাঠে বাঁধবে।
আর ওরা কথা শোনে না, সব ঘাস ওগো বাড়ির উপরে। শোনাস,
এই ঘরটাও আস্তে আস্তে সেজে উঠছে, ওপরে তক্তা মারা হচ্ছে, ঢালাই হবে।
আজকে চেয়ারের গায়ে কালকের কাঁথা জড়িয়ে বেঁধে দিছি, দে আর
কালকে তো দাদার বলেছিল যে একটু জড়িয়ে জল দিয়ে যাও, একদম দিয়ে যায়নি।
জল থাকতে না, তাই এবার দিছি, দিয়ে আর জল দিলাম রাত্রি।
খুব ভালো করেছে, এইভাবে না দিলেও হয় না ঢালাইতে।
ওই আমাদের দাও নিয়ে
ওটা ঢালাই কবে পড়বে?
কালকে।
আজকে সব ইয়ে তক্তা মারা হয়ে যাবে।
হ্যাঁ, তখন মেরে কমপ্লিট করে সকাল থেকে আসলো।
ওকে, আবার কোথায় যাচ্ছ মা?
এগুলো খুঁটে নেই,
ও কাটা রড,
এগুলো খুঁটে রেখে দে।
তুমি ওই লম্বাটা রেখে দাও, ওই লম্বা কোনো,
কোন লম্বাটা এইগুলো এইখানে রাখছি, এই যা দিচ্ছি,
ওই লম্বা কোনো দাও, লম্বা কোনো আমার দুই লাগবে,
ব্যাস।
ওই ছোটো কোনো দিয়ে যাও।
চলো।
মাঠের ধান কিন্তু সব কাটা হয়ে গেছে, এবার ঘরে তোলার পালা। কদিন আগে সবুজ, আস্তে আস্তে সোনালি, মাঠ পুরো ফাঁকা খাঁকা করবে এইবার। আমাদের এখানে ফুলের চারাগুলো আস্তে আস্তে বেশ বড় হচ্ছে, গাঁদা ফুলের চারাগুলো। কি করছো সোনা এখানে এসে?
তো বস।
বাবা এসে আগে বসছে, তা জাল তুলিনি মা? মা না আসলে জাল তুলতে পারছে না,
মাই জানে জাল কিভাবে দেওয়া দিয়ে না দিয়েছে।
মাই ভরসা।
দুখানা জাল দেওয়া, ওপারে একখানা দেওয়া।
পুকুরের দামগুলো তুলে একদম পরিষ্কার করে ফেলা হয়েছে।
মাছ সব এই কঞ্চির ফলে, বুঝলে,
ওমা, ওই কোনায় ওই যে দামগুলো আছে ওর মধ্যেও কিন্তু মাছ আছে,
ওর মধ্যে অত মাছ থাকে না। মাছ এখন এই কঞ্চির ফলে।
কঞ্চি আর এই পালার মধ্যে।
হ্যাঁ,
কিন্তু এর থেকে তো মাছ ধরা দুষ্কর,
দুষ্কর কঞ্চি তুলতে হবে,
কঞ্চি তুললেও হবে না, এই পাইলিংয়ের জন্য তোমার মাছ ধরার অসুবিধা।
তবু কঞ্চি তুলে দিল অন্তত।
কঞ্চিগুলো সরিয়ে দিলে একটু জাল দেওয়া, এই আর জাল একটু তুলি দেখি কি বেঁধে।
হ্যাঁ দেখো,
সকালে, হ্যাঁ সকালে দে গোটা মাছ তুলে এলাম, তুলে আর রান্না করে এলাম মূলত।
ওই তো মাছ।
আর বাবুর জন্য আবার তরকারি রাখিস।
সকালে এক রাউন্ড মাছ ধরা হয়ে গেছে, সকালে এক রাউন্ড মাছ ধরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সকালে কি রান্না করব? যাও দেখি জাল ধরো উপরে গে, জাল ওখানে ঘাটে বেঁধে গেছে,
তাহলে এই জাল ছেড়ে দিয়ে তুমি এই ঘাটে ধারে যাও দিলি।
হ্যাঁ, বাবার হাতে ওইটা দাও, তুমি ঘাটের ধারে দাও।
পারবে না।
জাল এইখান থেকে এসে একদম ঘাটের ধারে, ওই মাথায়, এই মাথায় মাছ দেখা যাচ্ছে কই মা?
মাথায় মাছ বাঁধিনি মনে হচ্ছে।
তাহলে কি,
মাছ বাঁধে এক ভোরবেলা আর এক সন্ধ্যেবেলা বেশি।
তাহলে ভোরবেলার মাছ ধরে তো রান্না হয়ে গেছে, সন্ধ্যাবেলা এখন মাছ ধরা হচ্ছে না, এখন হচ্ছে দুপুরবেলা।
এখন দুপুরবেলা
তাহলে কিসে কি হবে?
ও হবে, ও জালে মাছ হবে না, ও তো ওপারে।
আরেকটা জাল কোথায়? ওইটাই হবে। তোমরা কি করছো দুজনে বসে বসে?
এই তো বসে আছি। তোর যে দিদি না বোন চলে গেছে? তোর যে দিদি না বোন এসেছিল চলে গেছে?
তোমার নাম কি?
মন্ডল।
অর্ঘ্যমণ্ডল। তোমার বাবার নাম কি?
জয়দেব মন্ডল।
ও, আমাদের বাড়ি ওই কারেন্টে কাজ করছে ওই দাদার ছেলে। তা দুজন কেমন বসে আছে, কি খেলবে বুঝতে পারছে না, এমনি কিন্তু ছটফট করছে, এখন এই বসে আছে, সাইকেল নিয়ে ছোটাছুটি হচ্ছে। আর আমাদের অর্ঘও কিন্তু খুব শান্ত, শান্ত না অর্ঘ?
হ্যাঁ
হ্যাঁ, অর্ঘ খুব শান্ত।
জাল সব ওই মাথাতে তুলে নিয়ে আসো।
হ্যাঁ, ও মাথার জাল আমি তুলে আনিয়ে তারপরে এই ধারে এনে তুললাম।
ও পাশেও ধান কাটা হয়ে গেছে, আমাদের আপ্যায়নের ডান পাশেও ধান কাটা হয়ে গেছে। আর আমাদের ওই পুকুরটা কদিন যাওয়া হয় না, জলটাও অনেকটা কমে গেছে, মানে মাঠের থেকে সরে গেছে। তবে ওই পুকুরে মাছ ধরা কিন্তু খুব কষ্টকর মা, একদম চারিকানায়।
কলমিলতা ভর্তি না, ও তো হবে না, মাছ এক্ষুন ধরায় কলমিলতা না পরিষ্কার করলি মাছ ধরা যাবে। চলো দেখি ওই জালের ধারে,
চলো ওই মাথায় দিক গিয়ে দেখি কি অবস্থা।
এই জালটা কেমন একটা মাছ।
অর্কর বাবু কি ব্যাপার,
এই তো
চল
গাই যাচ্ছি তো।
অর্ঘ জলে নামবে নাকি? অর্ঘ তো চান করোনি, দাদা চান করেছে বলে নামতে পারছে না। ও খুব চেষ্টা করেছিল আজকে যে আমি আজকে চান করে যাব না। ওই মাথাতে জালের মাথা বাঁধা আর এইখানে বাঁধা, এই জালটা ঘুপ ঘুপ উঠছে বুঝলে মা। একটা শোল মাছ বেঁধেছে বোধহয়। সকালবেলা কতটা মাছ বেঁধেছিল মা?
বেশিক্ষণ দেয়, অল্প একটুখানি সময় দিলাম। দিয়ে
আজকে মাছ ধরার পেলাম থাকলে তাহলে তো বাবু আমি দুজনে চান না করেই আসতে পারতাম। পুকুরের মাঝখানে যা উঠছে, এই দামটা আজকে কাটলে হতো। ওই তো ভালোই বেঁধেছে আজকে তো, বড় বড় কই মাছ,
এটা তো বড় ফাঁদে
এতে যা বাঁধবে বড় বড় মাছ। কি ছাড়ি গেল?
কে ছাড়িয়ে গিয়ে
সবে বেঁধেছিল বোধহয়।
জালে কঞ্চি বেঁধেন না।
কি মাছ?
একটা লাগাও এখানে তো
মোটা লাটা মাছটা পড়লে বাবুর যা হতো নাকি বলো বাবু?
কঞ্চি ওই পাইলিং সব বেরিয়ে গেছে।
হুম। ও মা, ওই যে একটা বড় একটা মাছ বেঁধেছে, বড় একটা কই মাছ,
বলো। হ্যাঁ,
ওইটা দেখতে পাচ্ছি। আর তলায় কি মাছ ঠাম্মা?
আনলে তারপর পুরোটা দেখাবো। শব্দও করছে, কাকারা কাঠের কাজ করছে।
বেড়ে গেছে।
এইখানে লাফ দিচ্ছিল, ঘুপ ঘুপ করছিল কই,
খুঁড়ে যাচ্ছে না পাতলা জাল।
মানে এতে বাঁধার মতো বড় মাছ নেই। কাকারা বলছিল যে একটা শোল মাছ বেঁধেছে।
ওই লাটা মাছটাই বই দিল ছাতা ঠিক করে।
যা বেঁধেছে মোটা মোটা।
আর দোকানে যদি আমি মারবাড়ি যেতাম হয়ে যেত, পুকুরে
হ্যাঁ
কোথায় মামার বাড়ি যাচ্ছিস?
লাভদাম। মারবাড়ি গেলে শুধু পুকুরে লাগবে।
তাই? অর্ঘ কি বলে?
মার বাড়ি গেলে
তো মামার বাড়ি কোথায়?
ওই মাথায় বিনা বাড়িদের সাথে ওই মাথায়
বিনা পানি দেবো এই মাথা।
জাল তো শেষ হয়ে গেল,
মাছ দেখছি, জাল ধরো ধরো
মাছ দাও, মাথা দাও।
ওই দামটা তোলবা।
এই তো বাবা একটা চান্স নিচ্ছে, দামটা তোলবা। কাঁচি দরকার তো, কাঁচি আর নেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো, এই কঞ্চিতে মাগুর মাছ জড়িয়ে গেছে।
হ্যাঁ, মাগুর মাছ কই? মাগুর ও ভাই এদিকে আসো না।
জালটা ধরো
বুঝছেন?
ও তো জাল ধরতে গেলে তো আমার
ওমা তাড়াতাড়ি যাও, তুমি সুখ হলো, কোনো ব্যাপার না, তুমি সুখ হলো, তাড়াতাড়ি যাও।
ধরো দেখি, ধরো ধরো তাড়াতাড়ি। মাগুর মাছটা ছাড়ি গেল, বড় লাটা মাছটা তো গেছে।
ওমাই ওমা,
কই মাগুর মাছ পাওয়া গেল?
মাগুর মাছ ধরে রেখে ছাড়াচ্ছি,
বাবা, তার মানে মাগুর মাছ উঠছে।
কঞ্চিতে যা বাঁধিয়েছে তা এখানে।
জানতো না মাগুর মাছ হাতে কাঁটা দেয় না, জানো? দেখো
কি বলতো,
কত বড় ঠাম্মা, ও ঠাম্মা
হয় হোক মাগুর মাছ তো
তুলুক
লোকটা অল্প যেটা বুঝলি।
অর্ঘ দুপুরবেলা দাঁড়িয়ে থাকবে কেন?
বাড়ি যাবো না, মা আসবে,
কেন? জাল খেয়ে যাক, তুই নিয়ে তোলো তো। বাবা বিরাট বাধা বেঁধেছে।
আরে মা তো ছাড়িয়ে দেওয়ার মতো ইয়ে দেখতে পাচ্ছ?
ও একদম ছাড়ো না, একদম ছাড়ো না।
তাড়াতাড়ি ডাঙায় নিয়ে আসো আগে তুমি,
ও মাঠে ফেরুক।
দেখি দেখি অত উপর দেখি,
আমার বাবা ভাই ভাই গিয়ে
আগে তুমি ডাঙায় নিয়ে আসো।
যে কটা বই দিয়েছে সে কটা মোটা মাছ, তো মোটা লাটা বাঁধল
নিয়ে এই জালে যা বেঁধেছে সব বড়।
দাঁড়া আস্তে আস্তে যাচ্ছে।
ওখানে তো ছাড়িয়ে গেল না। ওই জন্য কঞ্চিতে ছাড়াতে ছাড়া
মা সে বালতি কই মা?
বালতি এই ধরে ছিঁড়ে গেল।
যা বেঁধেছে অনেক কিন্তু।
ওই সে কাজ করে দেখি ওইসব
বাবা আবার ওই এই দাম কাটার কথা বলছে।
দামটা তোলার জন্যই সে লোক ব্যস্ত। এই কঞ্চিতে আবার ভাবতে ওদের ফাঁকা জায়গায় রাখ।
তুই তো উল্টি আর ওরি, কিন্তু উল্টি মাঠ পড়বে না মাঠে।
বাবা কিন্তু কাশি এনে হাজির, আবার সে নিয়ে খুঁজতে গেছে।
এই তো নেট আনতে
কথা
যা মাছ হয়েছিল হয়ে যেত তো বেকার আবার।
জামা মুখের দিকে।
তুমি তো কাশি নিয়ে হাজির বাবু।
কি এই দেখ একটা সাপ, এই তো
কোথায় রে? যথেষ্ট বড় বড় কই মাছ,
কটা করে আসবে তো এখানে?
অনেক অনেক।
ও বয়দ লোক সব দেরি
এই বছরে মাছ বলেছে।
হ্যাঁ নতুন মাছ, আগের দিন পড়েছিল ছোট, কেন একদম ছোট,
ও খুব বড় সড়ো না আছে।
এ বেরোতে পারতো না, যা বেঁধেছে
কেরা ও আমি না ধরলে বেরিয়ে যেত, জলে ছটফট করলে বেরিয়ে যাবে না, পাঁচ বড় না।
তাই না? যা হয়েছে দেশি মাগুর একদম।
লাটা মাছটা বেশ মোটা ছিল গো।
লাটা মাছটা থাকলে ভালো হতো।
এটা আবার লাঠা মাছের মতো না এটা?
লাগা মাছ তো ধরে দিচ্ছি মা, লাগা মাছ তো ধরে দিচ্ছি।
না না এটা মাগুর।
তাহলে আমি দাম কেটে ফেলবো।
ছায়া পড়েছে।
দামটাকে কেটে নিই কাশি দিয়ে, তারপরে জাল গলিয়ে একেবারে তুলে নেবো।
এইটা তুলতে পারলে বাবার শান্তি, আর কোনো ঝামেলা লাগবে না, আর কোনোদিন দাম কাটতে হবে দাম তুলতে হবে এইটা লাগবে না।
হ্যাঁ না
না এখনো ওই পুকুর ফাঁকা না, ওই যে কলমিলতার ওই পুকুর। বাড়ি থেকে সৌরভ আর আমি চান্দান করে গুছিয়ে আসার ধরুন আজকে আর মাছ ধরতে পারছি না,
নাহলে আমি নেমে যা করতাম তো
সে আমি বুঝতে পারছি।
মাছ সব এই দামের মধ্যে থেকে যেত।
তোমার এই হোগলার ফুল হয়েছে তো, এ তো বেশি করে হলে একটা বালিশ হয়ে যেত। এ বালিশ বানায় না
হ্যাঁ হ্যাঁ,
এ হোগলার তুলো,
কত বালিশ বানাইছি
সে বালিশ ছিল তো আমাদের বাড়িতেও, এখন আছে না?
আছে হ্যাঁ এ দামে।
এই যে হোগলার তুলো দুই একটা হয়েছে উড়ে যাচ্ছে।
হ্যাঁ রে,
পালা তুলবো এখান থেকে না না কি ধরবো?
হ্যাঁ তোলো তোলো তোলো, টানো দেখি। জাল ওপর তুলে দাও, জাল ওপর তুলে দাও।
বাবা এ তো লাগা পালা,
হ্যাঁ দে, এবার তলার জাল টানো। টানো। হ্যাঁ
এই থাকলে আর মাছ জাল গলানো যায়।
কাশি নিশো, কাশি নিশো, ওরম ভাই হয়। কাশি কই?
ও বা কাজী কই,
ওই তো আমার গামছার ধরে
এই দাম তোলা যায় না এখন, আর দাম এই জালে তুলে থাকে
মাছ সব বেরিয়ে যাচ্ছে গো।
তুই দাম
আর ভুল না, জাল আগে গলি নেও নে দাঁড়িয়ে দাম টানো।
এবার ওইটা উঠবে ওর মধ্যে।
ও হবে না, ও তলায় কমছি।
কমছে নাকি?
এই পালা পালা ধরো, এই না জাল কোনে?
বাবার জালের কানাতে তো মাছ বেরিয়ে যাচ্ছে।
জাল তো আমার এই পাঁচ
এটুকুনি জায়গার দাম ছিল তাই কম বড়। বাবা
আরে কাটো কাটো, তলা মারিয়ে কাটো। আমি যেরকম এই তলা কাটিয়ে দিয়েছি, তলা কাটো।
জাল তলার দিকে ধরো দেখি, তলা ধরো, দাঁড়াও দেখি। এখন তো বড্ড যে পালা।
পালা মাঠে দিচ্ছি।
না না, আমার কলা গাছের গোড়া আছে। এই না, তুমি জাল ধরো আগে, তলার জালটা ধরো, আমি এই দাম কাটবো কাঁচি দিয়ে, এরম ভাবে তোলা যাবে না।
এতক্ষণ ধরে যুদ্ধ করে দেখা যাক কি মাছ পড়ে।
পারবেন?
ভালো ধরে দিই।
দিচ্ছি, উল্টে দিচ্ছি।
হ্যাঁ, এই না,
মোট মোট
হ্যাঁ
মাছ তো অনেক পড়বে, এই যা দাম।
হয়েছে। ফেলি দাও, ফেলি দাও ওখানে,
নিও
না থাকবে ফেলি দাও। তারপর ধরো, টেনে দাও, সুমির হাতে দাও, আর তুমি ধরো ধরো, আর একটুখানি কাটি, তারপর তুলবো না, জাল পড়ে যাবে।
ওরে মা, তুমি একটা শোল মাছ ধরতে পারবে
ও
না
পারলাম কই
না? তোমার কি মনে হয় এর মধ্যে কি একটা শোল মাছ থাকতে পারে?
না,
বলতে পারছি না,
এইভাবে শোল মাছ পড়ে। ও বা ওই মেয়ে তো ওইদিকে ইয়ে করো।
আমাদের পিয়ালি পুকুরে যখন এরকম দাম তুলতো বাবা, একটা না একটা
ও বাবা, বাবা দেখো আমদান করে আইছে।
আচ্ছা ঠিক আছে, জল কাদা লাগে।
একটা না একটা শোল মাছ ধরবেই আমার বাবা পিয়ালির পুকুরে।
জালটা উল্টে গেল যে।
তোর বাবা জাল চাপে যা মাছ ধরে,
দাম জাল চেপে শোল মাছ
না
জাল
একই জায়গায়।
না না, জাল এবার
চাপবে ডুব মারবে শোল মাছ।
হ্যাঁ,
টেনে তুলবো, এর ফলে ব্যাং পুড়ে আছে।
ব্যাং বেড়েছে, ব্যাং বাজা,
হুম, ব্যাং ভাজা খাওয়া হবে।
ব্যাং ভাজা
না ধরো, জাল ধরো।
দাও, কোন পথে ধরি উঠি আগে দাঁড়া।
হুম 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 হুম, ধরো।
ব্যাং দেখতে সাপে ব্যাং ধরিস কোথায়?
হ্যাঁ,
এর মধ্যে
না
তুমি পুকুর দিকে না,
সাপে ব্যাং ধরেছে।
ওই মাথায়, ওই মাথায় সাপে ব্যাং।
ও মা, এরকম হয় না ব্যাঙে সাপ ধরেছে?
হুম,
না তুমি এই যে চাঙড় দাও,
প্রতিদিন সাপে ব্যাং ধরে, ব্যাঙে সাপ ধরে না।
দাও দাও মাঠে দাও।
এইখানে জাল।
ও মা,
হ্যাঁ
এ দাম তুলে এইখানে আমার তোমার মাঠে দিয়েছিলাম, মাঠে
কি মাছ পড়েছে?
এখনো পড়িনি, শেষমেশ হচ্ছে জালটা উপরে উঠলো, এখন ব্যাঙের সাদি।
দিয়েছিলাম। এই যে ব্যাং,
ওই পাশে দাও, ওই পাশে। কত বড় বড় ব্যাং, ব্যাঙগুলো দেখা শোনো, এর কত বড়।
সাপ পড়েছে, ব্যাং পড়েছে।
ও মা কি ব্যাঙ! ও দাঁড়াও একটু, আসতে নাড়া দিয়ে না।
ওই কুলো ব্যাং নাকি একটা?
হ্যাঁ হ্যাঁ,
কই মাছটা ব্যাঙগুলো, ওইগুলো কুলো ব্যাঙ
এখানে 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 এখানে। হ্যাঁ,
আমি ব্যাংটা দেখবো, কুলো ব্যাংটা।
দেখিস না, ওই খোঁচার উপরে মাথার উপরে এ হয়ে থাকে, ওই ওপরে দিয়ে দাও, উপরে দিয়ে দাও। সাপ আছে এর মধ্যে।
সাপ চলে যাবে অত ভয় করতে।
ওই যে ব্যাঙ, ওই যে
এই যে
এই যে ব্যাং,
না ব্যাঙ, এই ওরা আবার পুকুরের দিকে যাচ্ছে তো।
তো যাক,
তো ওরা কোথায় যাবে, জল কোথায় পাবে?
পুকুরে যাবে না তো কি করবে, সরো, সাপটা চলে যাক।
সাপ।
এই তো মাছও পড়েছে, কাঁকড়াও পড়েছে, লাটাও পড়েছে, সব।
এটা তুই যা, আবার এখানে কি করছিস? যা যা
জোড়া সাপ পড়েছে, জোড়া ব্যাঙ পড়েছে।
যা যা,
ও কাঁকড়া সব চলে গেল গো।
কাঁকড়া যা দিয়ে না, এই লাটা মাছটা গেল।
ও ব্যাঙ ধরেছি।
ডিম হয়েছে নাকি?
না না, পেট ফুলে গেছে, পুকুরে ছেড়ে দিচ্ছি। আর
এই মাছ সব এতে তো।
ব্যাঙের ডাক শুনলি বাবু?
হ্যাঁ,
যা পুকুরে যা মাছ,
খাবেন
তুই যা তুই যা।
তুই ওখানে কেন? তুইও যা, যা চলে যা। ও কত সুন্দর করে পড়ছে।
এখানে তো বালতি ভর্তি হয়ে যাচ্ছে মা। কি হচ্ছে সোনা, এখানে কি করছো? ঠাকুরদাদের হাতুড়ি নিয়ে?
ওরা তো
ও ওর কাজ দিচ্ছে না আমার ছেলের?
হ্যাঁ হ্যাঁ, কাজ দিচ্ছি তো।
তো ওই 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 হাতুড়ি দিয়ে পেটানো কাজ।
হ্যাঁ, হাত দিয়ে পিটিয়ে আগে কাজ লাইন করুন।
কাজ দাও কাজ দাও, ও ভালো কাজের ছেলে। যাও ঠাকুরদা কাজ দেবে তোমার।
এটা ধরো দেখি, কাজ তৈরি করে ফেলি একটা কিছু।
এই যে যাচ্ছে।
এইখানটায় ধরো, ওই সাইডে গিয়ে ধরো, ব্যাস। আর আমি এই সাইডে ধরি, আর সোনার মাঝখানে কিছু একটা করো।
হ্যাঁ
ও গোল্ডেন আঙ্কেল।
হ্যাঁ, সোনা সোনা কাকা তো বলে গোল্ডেন আঙ্কেল।
কোনটা এটা?
বাইরে প্রচন্ড রোদ, রোদ খাঁকা করছে চারিদিকে।
এটা কোরাস দেখো না, কোরাস এটা।
এসো না, ওইখানে কিন্তু ওই গাঁদা ফুল গাছের গোড়ায় লেবুর চারা আছে, ঠাম্মা কিন্তু বারবার বলে।
ঠিক আছে, কিছু হবে না।
কোন দিক গেল?
আরে ওসব ছাড়ো, ওর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, তুমি ধরো ধরো। আমার ছেলের ধরাই হলো হ্যাঁ কি না?
হ্যাঁ হয়েছে।
তাহলে রেখে দাও, তুমি তোমার সঙ্গে পিঠে তৈরি করো। এই কদিন এই রেজাল্ট দেওয়ার আগে ছুটি আছে না, এই কদিন একটু শেখাও। আবার তো 22 তারিখে রেজাল্ট দিলে
না না, সৌরভ ভালো ছেলে, সৌরভ কত ভালো কাজ করে, পড়াশুনো করে, সব কিছুই করে, কথা শুনে।
কথা শোনে, মাঝে মধ্যে একটু শোনে না।
এই
মাথা নাড়ে, বদমাইশি করে।
এগুলো কি এসব
22 তারিখে রেজাল্ট দেবে, সেটার অপেক্ষায় আছে ও।
সৌরভ 22 তারিখ, 22 তারিখ দিন, 22 তারিখ দিনটা যদি রবিবার আসতো সৌরভ।
সৌরভ, তুমি একটু এই দড়িটা এদিক সরিয়ে দাও তো।
সুস্মিতা চলো বাড়ি।
হ্যাঁ চলো,
এই যে আমরা দুজন এসে পড়লাম,
এই যে মাছ
অনেক মাছ।
এর কি কারণ?
এই যে এর মধ্যে কিন্তু এই সব মাছ কাঁকড়া পুরো আধ বালতির বেশি হয়ে গেছে, অনেকটা মাছ।
গামলায় ঢেলে দাও গে। মাছ ধরে চান দান করে উঠেছি। তো পর্বটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।